দর্শক, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি মানবজমিন লাইভে। সঙ্গে আছি আমি হুমায়ুন কবির মাসুদ। এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এবং এখানে যেমনটি দেখছেন যে পতাকা উঁচিয়ে শহীদি মার্চ নামে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচিটিকে বাস্তবে রূপান্তরিত করতে আসলে তাদের আজকে এখানে উপস্থিত এবং এখানে তারা দেশ থেকে পালিয়ে যাওয়া বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শেখ হাসিনার বিচার দাবি করছেন এবং পাশাপাশি তারা বলছেন সংবিধান সংস্কার, পাশাপাশি যে কোনো ধরনের অন্যায় অপব্যবস্থা যেগুলো রয়েছে সেই ব্যবস্থাগুলোকে তারা প্রতিহত করবেন, এমনটা আসলে তারা বলছেন। যেমনটি দেখছেন যে আজকে বেলা তিনটা থেকে তাদের যে মিছিল, সেই মিছিলটি এখান থেকে বেরিয়ে নীলক্ষেত মোড় হয়ে নীলক্ষেত মোড়, ধানমন্ডি পার হয়ে সংসদ ভবনের সামনে দিয়ে তারা মিছিলটিকে বেরিয়ে আবার কারওয়ান বাজার, বাংলা মোটর, শাহবাগ হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে গিয়ে তারা মিছিলটি সমাপ্ত করবেন। এবং এটিকে ঘিরে ইতিমধ্যে বিভিন্ন হল, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা তারা এখানে এসে জড়ো হচ্ছেন। আপনারা যেটি দেখছেন যে আজকে এখানে মূলত তাদের যে শহীদি মার্চ, সেটা আমরা জানি যে গেল পহেলা জুলাই, এবছরের পহেলা জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কোটা বাতিল চেয়ে তারা একটি আন্দোলন শুরু করে এবং সেই আন্দোলনটি পরবর্তী সময়ে সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হয়। এবং আমরা যেটি দেখেছি যে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার ছাত্রদের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মুখে পড়ে তারা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন এবং এর পরবর্তী সময়েও তারা আসলে বেশ কয়েকটি কর্মসূচি দিয়েছে এবং আজকে তাদের কর্মসূচির ধারাবাহিকতায় একটি কর্মসূচি দিয়েছেন যেখানে বলেছেন যে আজকে শহীদি মার্চ তারা পালন করবেন এবং এটিকে ঘিরেই তারা ইতিমধ্যেই বিভিন্ন স্থান থেকে শিক্ষার্থীরা এসে জড়ো হচ্ছেন। এবং এখানে যেটি দেখছি যে শিক্ষার্থীর অবস্থান বা উপস্থিতি প্রতিনিয়ত বাড়তে শুরু করেছে। আজকে অল্প কিছু সময়ের মধ্যেই তাদের যে মিছিল সেটি এখান থেকে বেড়ে যাবে এমনটা আসলে জানতে পেরেছি। এটিকে ঘিরেই ইতিমধ্যে শিক্ষার্থীদের যে অবস্থান সেটি এখানে আসা যে বিষয়টি সেটি লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকে এখানে সমন্বয়কদের মধ্যে এখন পর্যন্ত প্রথম সারি যে সমন্বয়করা ছিলেন তাদেরকে এখানে লক্ষ্য করা যাচ্ছে না, তারা অল্প কিছু সময়ের মধ্যে এখানে এসে দাঁড়াবে এবং এবং এর পরবর্তী সময় এখান থেকে মিছিলটি বেরিয়ে যাবে। আমরা আপনাকে যদি চতুর্দিকের অংশটি দেখাই যে বিভিন্ন স্থান থেকে শিক্ষকরা এবং শিক্ষার্থীদের অভিভাবকরা তারাও কিন্তু মিছিলের পর মিছিল নিয়ে এখানে আসছেন।
মিছিলটি অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে এখান থেকে বেরিয়ে যাবে এবং এটিকে ঘিরে আমরা যেটা দেখছি যে শিক্ষার্থীদের যে অবস্থান সেটি প্রতিনিয়ত বাড়তে শুরু করছে। পাশাপাশি এখানে অভিভাবকদের একটি অংশ উপস্থিত হচ্ছেন যারা আসলে এই মিছিলে সংহতি প্রকাশ করতে যাচ্ছেন। আমরা কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো, তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের অনুভূতি। কথা বলবি,
এই তো এসো, দাঁড়া।
তুই কর, তুই কর। আচ্ছা, আমি বলি, আজকে এখানে কেন উপস্থিত হয়েছেন?
আমরা এখানে মানে আমরা এক মাস আগে আমরা বিজয় অর্জন করছি, সেই জন্য আজকে মানে সেটা আরেকবার এক মাস হলো, তো সেই কারণে আমরা সবাই আসছি।
যেমনটি দেখছেন যে শিক্ষার্থীদের যে অবস্থান সেটি এখানে আসতে শুরু করেছে এবং এখানে অভিভাবকদের আমরা লক্ষ্য করতে পারছি, তাদের সঙ্গে কথা বলবো। চাচা, এখানে কেন এসেছেন?
ও বাবা, এটা তো আবার একটা ভিন্ন ধরনের কথা আর কি। আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর বিদেশে ছিলাম। সতেরো সালে দেশে আসার পরে আমি তিন কাঠা জমি এক ডেভেলপারের কাছে দিয়েছিলাম। কার কাছে কেমনে বলি এটা, কার কাছে?
যেমনটি দেখছেন যে এখানে তাদের যে অবস্থান সেটি কিন্তু প্রতিনিয়ত বাড়ছে এবং অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই তারা এখান থেকে মিছিলটি নিয়ে তারা বেরিয়ে যাবেন এমনটি আসলে আমরা জানতে পারছি। এই ছিল মূলত এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ। ধন্যবাদ সকলকেই।